পৃথিবীর বুকে এমন কিছু গুনাহ আছে ভাই, যে গুনাহগুলো মৃত্যুর পরেও জারি থাকে। মানে জীবদ্দশায় আপনি গুনাহ করেছেন, জীবন দশায় আপনি গুনাহ করেছেন, কিন্তু এই গুনাহের ভার মৃত্যুর পরেও আপনাকে বহন করতে হবে। এই গুনাহগুলো চলমান থাকে। এই উদাহরণ দিয়ে আপনাকে শোনেন, আপনি একটা টিউবওয়েল বসিয়েছেন, একটা গাছ লাগিয়েছেন, এটা সদাকায়ে জারিয়া। মারা যাওয়ার পরে যতদিন মানুষ এই টিউবওয়েল থেকে পানি পান করবে, গাছ থেকে ফল খাইবে, ততদিন আপনি সওয়াব পাবেন। এটা তো হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা কি? ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমি ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহ। মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। তিনটে আমল মৃত্যুর পরেও চলমান থাকে, সে শুয়ে শুয়ে কবরে সওয়াব পাবে। এক নম্বর, যখন সে সাদাকায়ে জারিয়া রিলেটেড কোনো কাজ করে যাচ্ছে, দান করেছে, লিল্লা বোর্ডিং বানাইছে, বৃদ্ধাশ্রম বানাইছে, টিউবওয়েল বানিয়েছে, বসিয়েছে, রাস্তাঘাট নির্মাণ করেছে, ফল গাছ লাগিয়েছে, মরার পরে যতদিন পর্যন্ত কবরে শুয়ে থাকবে ততদিন পর্যন্ত এগুলো সওয়াব তার আমল নামায় যেতে থাকবে। সুবহানাল্লাহ। আচ্ছা, এক নম্বর গেল। দুই নম্বর আসেন, এমন উপকারী আলেম সে রেখে গেছে, কিতাব লেখছে অথবা ওয়াজ করেছে, মানুষকে সুন্দর সুন্দর নসিহাত করেছে। এই নসিহাতগুলো যতদিন পর্যন্ত চলমান থাকবে ততদিন পর্যন্ত, মানে মানুষ এখান থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে। আপনি একজনকে বেনামাজিকে নামাজি বানিয়ে গেছেন, ও সারা জীবনে যত নামাজ পড়বে ওর নামাজের একটা অংশের সওয়াবের ভাগিদার আল্লাহ তাআলা আপনার বানিয়ে দেবে। সুবহানাল্লাহ। তো এখানে হচ্ছে উপকারী আলেম যদি আপনি বিতরণ করে যান আপনি সওয়াব পাবেন। তিন নম্বর হচ্ছে ওয়ালাদিন সলেহাইয়া দৌলা, এমন সুসন্তান আপনি রেখে গেছেন যে আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে। কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আপনি সওয়াব পাবেন যতদিন পর্যন্ত সন্তান সৎ কাজ করছে। এবার আসেন যে এমন কিছু গুনাহ যেগুলো আপনি দুনিয়ায় করে গেছেন কিন্তু মরার পরে এগুলো গুনাহ চলমান রয়েছে, আপনি এই সওয়াব যেরকম পাচ্ছেন এরকম গুনাহও আপনারা বহন করতে হবে। কি একটা সিনেমা হল নির্মাণ করছেন, এমন একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল আপনি খুলেছেন, ইউটিউব ফেসবুকে সারাক্ষণ ওই যে আপনি নায়ক নায়িকাদের ডান্স রেখে গেছেন, যতদিন পর্যন্ত ইউটিউব থেকে ওটা সরানো না হবে, মানুষ যতদিন দেখবে কবরে আপনি ঠুয়ানি খাইবেন, মায়ের খাবেন। তাহলে বি কেয়ারফুল, এই সমস্ত কাজ করার আগে কিন্তু খেয়াল করতে হবে আমাদেরকে। এরপর আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। সাদাকাল্লাহুল আযীম। আমি মৃতকে জীবিত করি আর লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দেয় আর যা পেছনে ছেড়ে আসে, সব কিছু আমি স্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি। এটা আমার কথা না, আল্লাহর কথা। সূরা ইয়াসিনের 12 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। তাহলে এখানে কি শিখলেন?
এমন কোনো পাপ যদি আপনি দুনিয়ার জিন্দেগিতে করে যান যে পাপটা চলমান থাকবে, এই পাপের ভাগিদার আপনাকে নিতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো উত্তম পন্থা প্রবর্তন করে তার জন্য রয়েছে এর সওয়াব, যত মানুষ এর পন্থার উপর আমল করবে তাদের সওয়াব, পালনকারীদের সওয়াবও কমানো হবে না। আর যে ব্যক্তি কোনো কুপ্রথা প্রবর্তন করবে সে তার গুনাহ ভোগ করবে এবং যত মানুষ এই কুপ্রথা পালন করবে তাদের গুনাহও তার আমলনামায় লিখিত হবে, আমলকারীর গুনাহও কমানো হবে না। কি বললো বুঝছেন? একজন মারা গিয়েছে, এটা মাজার বানায় ফেললেন। এই মাজার তো আর কেউ মানুষ ভাঙে না বাংলাদেশ, ভারত, পাকিস্তানে। যতদিন পর্যন্ত এই মাজারে আকাম কুকাম হবে, সব মাজারে ভালো কাজ হয় না, কিছু মাজারে আছে গাঁজাবাজি হয়, কিছু মাজারে আছে শিরকি কাজকর্ম হয়। যতদিন পর্যন্ত এই মাজারে শিরকি কাজকর্ম হবে ততদিন পর্যন্ত যে করে গেছে ও মরে যাওয়ার পরে 1000 বছর যদি এই মাজার ঠিক করে গুনাহের ভার বহন করতে হবে। ইউটিউব চ্যানেলে আপনি এমন কিছু কন্টেন্ট দিয়েছেন যেগুলো যুবকদেরকে উত্তেজিত করে, পাপের দিকে ধাবিত করে। যতদিন পর্যন্ত এই খারাপ জিনিস থাকবে আপনার গুনাহের ভার নিতে হবে। সিনেমা হল বানিয়েছেন অথবা চাঁদাবাজির একটা রাস্তা খুলে দিয়েছেন, অবৈধভাবে ক্ষমতা দখল করার একটা প্রক্রিয়া খুঁজে দিয়েছেন। আপনি এমনভাবে কোনো নীতিমালা তৈরি করেছেন যে নীতিমালার কারণে রাষ্ট্রের সমস্ত মানুষগুলো পাপের দিকে ধাবিত হচ্ছে। এরকম যদি কোনো কাজ করে যান, কবরে শুয়ে শুয়েও আপনি এর সওয়াব পাবেন না, এই গুনাহ আপনার কবরে বাড়তেই থাকবে। আল্লাহ বুঝদান করুন। সৌদি আরবের কবরের মধ্যে পার্থক্য দেখলাম। বাংলাদেশে কবর গভীর করা হয় এবং আমাদের এলাকায় একটি কথা প্রচলিত আছে, কবরটা গভীর করা হয় এই কারণে মুনকার নাকির যখন তাকে প্রশ্ন করার জন্য বসাবে তখন যেন মাথাটা বাঁশের সাথে লাগে না যায়। কি বলেছে বুঝতে পেরেছেন প্রশ্নে? সৌদি আরবের কবর কিন্তু এত গভীর হয় না, সামান্য খুঁড়ে তারপর দাফন করে দেওয়া হয়। আর বাংলাদেশে কিন্তু কবরের মধ্যে দেখবেন এই পর্যন্ত খোঁড়া হয়, একেবারে বুক পর্যন্ত, আবার এই যে পেটের নাভি পর্যন্ত এরকমও খোঁড়া হয়। সাধারণত বুকের মাঝ বরাবর এইরকম গভীর করা হয়। এত গভীর কেন করা হয়? এক শ্রেণীর মানুষ এই কারণে গভীরটা করে যে মুনকার নাকির আসার পরে যখন তাকে বসাবে, উঠো মার রব্বুকা ওমা দিনুকা ওমান নাবিয়ুকা, প্রশ্নগুলো যখন করবে তখন তো তাকে বসতে হবে। তো বসার সময় যদি ওপরে গ্যাপ না থাকে তাহলে তো বাঁশের সাথে মাথা লাগে যাবে। অনেক মানুষ এটা ভাবে, ডাহা মিথ্যা কথা। মুনকার নাকির প্রশ্ন করার জন্য আপনারা নিয়ে এসে বসাবে, হ্যাঁ, তারপরে বাঁশ যেন মাথায় না লাগে যায়। ভাই, এই কবরের জিন্দেগি এটা হচ্ছে ভিন্ন জিন্দেগি। দুনিয়ার জিন্দেগির সাথে এই কবরের জিন্দেগি মিলানো যাবে না। ইসলামী বিশ্বাস অনুযায়ী কবরের প্রশ্নোত্তরের বিষয়টি সঠিক হলো কবরে মৃতের বসার জায়গায় রাখার চেষ্টা অপ্রয়োজনীয় এবং অনর্থক, এগুলো মিথ্যে কথা।
এবার আসেন, কবরের গভীরতা এই পরিমাণ হওয়া উচিত যেন লাশের দুর্গন্ধ না ছড়ায় এবং হিংস্র পশুর আক্রমণ থেকে লাশ রক্ষা পায়। তাই কবর অন্তত কোমর পরিমাণ গভীর করা উচিত, সম্ভব হলে পূর্ণ দেহ পরিমাণ গভীর করা উত্তম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের আগে তার কবর একজন মানুষের দেহের দৈর্ঘ্য পরিমাণ গভীর করার ওসিয়ত করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইন্তেকাল করেন, ইন্তেকালের আগে দেহের উচ্চতা যেরকম এরকম গভীর করার পরামর্শ দিয়েছিলেন। আমি বাংলাদেশের ভাইদেরকে এবং আপনাদেরকে একটা নসিহত করি, আমরা গ্রাম অঞ্চলে আগে অহরহ দেখেছি কেমন লাশ দাফন করা হয়েছে, লাশের কবরটাকে ঘেরা হয় নাই, পরে এই যে শিয়ালে গিয়ে লাশ ছিঁড়ে ফেলেছে, তারপরে আপনার লাশ দাফনের পরে পশু জন্তু এই কবর খোদাই করে, মানে কবরের উপরে মাটি সরায় লাশের সাথে উল্টাপাল্টা আচরণ করেছে। এটা গ্রামগঞ্জ অহরহ হয়। সৌদি আরবে যেটা করে আর কি, এরা কবরটাকে, কবর তো 2-3 সিস্টেমে আপনারা জানেন যে খোদাই করা যায়। কবরটাকে খোদাই করার পরে আমাদের নিচটা থাকে টাইলসের মতো একেবারে প্লেন, এবং এর উপরেই লাশটা রাখা হয়। সৌদিয়ানরা কি করে, এই কবরটাকে খোদাই করে আপনার এক পাশে যেদিকে তাকে দাফন করা হয়েছে তার পাশেই ওই যে দেয়াল বরাবর যে জায়গাটা আছে এটার নিচে আর একটা গর্ত করে। গর্তটা করলে কি হয়, লাশটাকে তারা কিন্তু সাইডে দাফন করে দেয়, মানে মূল যে প্লেন পয়েন্টটা এই জায়গাটায় রাখে না। ওই যে গর্তটা করেছে এই গর্তের ভিতরে যখন রাখা হয় তখন লাশটা ওই গর্তের ভিতরে ঢুকিয়ে দিলে বাইরে দুর্গন্ধ আসে না, এবং কোনো হিংস্র প্রাণী যদি ক্ষতি করতে যায়, ধরেন কবরের মাটিটা সরায় সে তাকাইলো, সে অনেক সময় বুঝতে পারবে না যে এটার ভিতরে কি আছে। এই জন্য আমরা বলবো যে ওদের যে পলিসিটা সৌদিয়ানদের এবং আরব বিশ্বের যে কবরটা, এই কবরটা আমাদের ফলো করা উচিত। এখন আসেন, আমরা যখন কবর খোদাই করে একজন লাশকে শোয়াচ্ছি বা দাফন করছি, দাফনের ক্ষেত্রে তিনটা বিষয় আপনারা মাথায় রাখবেন। মৃত ব্যক্তিকে কবরের ডান কাতে কিবলামুখী করে শোয়ানোর সুন্নাত। মৃতের বুক এবং চেহারাসহ পুরো শরীরই কিবলামুখী করে শোয়াতে হবে। কবর এমনভাবে খনন করতে হবে যেন মৃতের শরীর কিবলামুখী হয়ে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাবা জীবিত এবং মৃত অবস্থায় মুসলমানদের কিবলা। মানে আমাদের কিবলা জীবিত মানুষের জন্য যেমন পশ্চিম দিক কাবা, মৃত মানুষের কিবলাও কিন্তু কাবা। জীবিতদের কিবলা যেমন কাবা, মৃতদের কিবলাও কিন্তু কাবা। আমাদের দেশে অজ্ঞতাবশত অনেকে মৃত ব্যক্তিকে কবরে চিৎ করে শোয়ানোর পর চেহারা কেবলামুখী করে দেওয়ার চেষ্টা করে থাকেন। তা আপনি চেহারা কেবলামুখী করে দেওয়ার চেষ্টা না করে কবরটাকে যদি একটু কাত করে দেন তাহলে কিন্তু কেবলামুখী অটোই হয়ে যায়। এটা আপনারা করতে পারেন।
মৃত ব্যক্তিকে কবরে শোয়ানোর পর উপস্থিত ব্যক্তিদের জন্য মৃত ব্যক্তির মাথার দিক থেকে উভয় হাত দিয়ে তিনবার মাটি দেওয়া মুস্তাহাব। আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম এক জানাজার নামাজ আদায় করেন, এরপর মৃতের কবরের কাছে আসেন এবং তার মাথার দিকে তিনবার মাটি দেন। আমরা কি করি? কবরটাকে গোল করে ঘিরে রাখি, আর যে যে দিক দিয়ে পারি ধাপ ধাপ করে মাটি ফেলায় দিয়ে তারপরে চলে যায়। কিন্তু মাটি দেওয়ার সুন্নত হচ্ছে মাথার দিক থেকে। এটা কিন্তু আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লামের সুন্নাহ। তো আমরা এই ভুলটা কেন করি? অনেকেই জানি না। যে দিক দিয়ে অনেকে তো মনে করেন কুচা মুরগির মতো, ওই যে সাপের মতো কোনো মতো মাথাটা টুটিটা ঢোকায় আরেকজনের পায়ের ফাঁক দিয়ে ধাপ ধাপ করে তিনটে মাটি দিয়ে দৌড়। সুন্নাত হচ্ছে মাথার দিক থেকে আপনি দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান।